আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ঈদ এবারে কেমন কাটলো? আমার ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আমি আমার কাটানো, আমার জীবনে আর কি কাটানো সব ঈদের থেকে এই ঈদটা খুব ভালো মজা করেই কাটিয়েছি। আমার খুব ভালো সুন্দর মুহূর্ত গিয়েছে এবারে ঈদগুলোতে। তো আমার কাটানো সুন্দর মুহূর্তের মধ্যে একটা মুহূর্ত বা একটা দিন আপনাদের সাথে আমি শেয়ার করছি, যেখানে আমি গিয়েছিলাম আমাদের ঢাকার ভিতরেই অবস্থিত একটা খুবই সুন্দর জায়গায়। আপনারা পরিবার নিয়ে এই জায়গাটাতে যেতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, প্লাস খুবই পারফেক্ট পরিবার নিয়ে যাওয়ার জন্য। অনেক জায়গায় এরকম থাকে সুন্দর হলেও পরিবার নিয়ে যাওয়া যায় না, ওরকম পরিবেশ থাকে না। বাট এখানে আমরা ওরকম মানে কোনো খারাপ পরিবেশ বা কিছু দেখিনি। যতটুকু পরিবেশ দেখেছি ভালোই লেগেছে। আমি আরও দেখেছি যে এখানে এসে অনেকে পিকনিকও করেছে। তো আমরা এবারে ঈদে গিয়েছিলাম গোলাপগ্রাম। আমরা হচ্ছে মিরপুরবাসী, তা আমরা মিরপুর থেকে খুব সম্ভবত হয়তো বা দিয়াবাড়ি নেমেছিলাম, সেখান থেকে হচ্ছে ট্রলারে করে সাদুল্লাপুর গিয়েছিলাম, যেটা হচ্ছে সাভারের বিরুলিয়া ইউনিয়নে অবস্থিত। গোলাপগ্রামে গিয়েছিলাম আমরা আর কি ট্রলারের মাধ্যমে। তো ট্রলারের যে জার্নিটা, এটা খুবই সুন্দর একটা জার্নি ছিল আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য আর কি। কারণ হচ্ছে আমরা যারা ঢাকায় থাকি, যারা হচ্ছে গ্রামে যাই না, তারা কিন্তু ওরকম পানি, এরকম পানি দেখতে পায় না, নদী নালা দেখতে পায় না, তারপর খালবিল দেখতে পাই না। তো আমাদের জন্য এই জিনিসটা আসলে অনেক এক্সাইটেড একটা মোমেন্ট থাকে আর কি। যারা গ্রামগঞ্জে থাকে তাদের জন্য হয়তো অতটা নাও লাগতে পারে, কিন্তু আমাদের জন্য খুবই এক্সাইটেড একটা মোমেন্ট। এটা মেবি তুরাগ নদী ছিল। তো আমি এই দৃশ্যটা অনেক উপভোগ করেছি, তবে আমি আরও উপভোগ করতে পারতাম যদি না আমার চশমাটা ঠাস করে ভেঙে না যেত। আমার চশমাটা একজনের কারণে ভেঙে গিয়েছিল।
কিন্তু চশমা ভেঙে গেলে কী হবে, আমরা যেই পরিমাণ দুষ্টুমি করি, আমরা এই ভাঙা চশমা দিয়ে অনেক সুন্দরভাবে দুষ্টুমি করেছি, আপনাদের একটু দেখাই।
ভাঙা চশমার একটা ডান্ডি দিয়ে সুন্দর মতো আমাদের রাবেয়া কেক খাচ্ছে চামচ বানিয়ে। এখানেই সীমাবদ্ধ না আমরা, দেখেন বাকি অংশটুকু দিয়ে অনেক সুন্দর করে রাবেয়া পোজ দিচ্ছে, আমি আবার তাকে সেট করে দিচ্ছি। আসলে এভাবে যখন পরিচিত মানুষের সাথে যাওয়া হয় আর কি, তখন অনেক মজা হয় আর কি। দেখেন কি সুন্দর মজা করতেছি আমরা। এগুলো হয়তো বা আপনাদের কাছে অতটা মজা নাও লাগতে পারে, কিন্তু আমরা যখন সামনাসামনি ছিলাম আমরা অনেক হাসাহাসি করছি এটা নিয়ে। এটা একদম রিয়েল হাসাহাসি, অনেকে ফেক হাসাহাসি করে না শুধুমাত্র লোক দেখানোর জন্য বা হাসি আসতেছে না জোর করে হাসতেছে, আমাদের ওইটা না। আমাদের প্রচুর হাসি আসে, প্রচুর হাসি আসে। একজন একজনের কাহিনী দেখলে আমরা অনেক হাসি ঠাট্টা করি আর কি, হাসির শেষ নেই আমাদের। দেখেন কি করতেছে সে, একটা মুখার ভিতরে একটু নিয়ে জুস খেলো,
এখন আবার আমাকে সাধবে, ওটাতে আমি যেন খাই, না খাইলে করবে কি ঠুস করে ফালাই দিয়েছিলাম। এরকমই করি আমরা আর কি, মজার শেষ নেই আমাদের। আরেক বেচারি সে জুসের বোতল নিয়ে রাখলো, হ্যার কাছে না তো মুখা আছে, এখন তার কাছে একটাই অপশন, এই জুস সামহাও শেষ করতে হবে, কেয়ার করার। তো ট্রলারে খুবই সুন্দর একটা মুহূর্ত কাটানোর পরে এবার আমাদের নামার পালা। যেহেতু আমার চোখে হচ্ছে চশমা নেই, তাই মেঘলা আমাকে অনেকটা হেল্প করেছে, কারণ আমি চশমা ছাড়া ওরকম দেখতেই পাই না বলতে গেলে। তো ও আমাকে নামতে প্লাস হাঁটতে অনেক হেল্প করেছে। ও আমাকে ধরে ধরে অনেক সময় নিয়ে গিয়েছে যাতে করে আমি উষ্টা খেয়ে না পড়ি। যারা চশমা পরে আমার মতো তারাই বুঝবে আমার কষ্ট। তো ট্রলার করে আমরা হয়তোবা সাদুল্লাপুর নেমেছিলাম, ওখান থেকে আমরা আমাদের পার্সোনাল রকেটে করে গোলাপগ্রাম যাবো। পার্সোনাল রকেট কেন বললাম, দেখেন উনি কি স্পিডে গাড়িটা টানতেছে, আমি মানে বসে থাকতে পারতেছিলাম না। আমি সামহাও সামনের পোর্শনটা ধরে কোনো মতে নিজেকে হ্যান্ডেল করতেছিলাম। পরে আমি ভয় পাচ্ছিলাম, আমার ভয় পাওয়া দেখে মেঘলা করলো কি, ওনাকে বলতেছে ভাইয়া ভাইয়া আমরা রকেটে যাচ্ছি না, আপনি আল্লাহর দোহাই লাগে গাড়ির স্পিডটা একটু কমান, একটু কমান। ওনার বলার পরে উনি ওনার স্পিডটা একটু, গাড়ির স্পিডটা একটু কমিয়েছে। তারপর এমন কমান কমাইছে মানে গাড়ি চলেই না এমন অবস্থা। যাই হোক, আমরা পরে হচ্ছে চেষ্টা করলাম চশমাটা ঠিক করার জন্য। এর জন্য মেঘলা করলো কি একটা সুপার গ্লু নিয়ে চশমাটা কোনো মতে সেট করার জন্য ট্রাই করলো, কিন্তু ওভাবে সেট হলো না। আর চশমা ছাড়া আমার পক্ষে বাহিরের দৃশ্য এরকমভাবে দেখাও সম্ভব না আর কি। তো পরে কি করেছি, চশমা ঠিক করতে তো পারলামই না দুই সাইড ভেঙে যাওয়ার কারণে। এক সাইড কোনো মতে আমরা জোড়া দিয়ে আরেক সাইড ছিল না, মানে আরেক সাইড লাগাতে পারছিলাম না, আরেক সাইড না লাগিয়েই আমি করেছি কি চুল দিয়ে ওই সাইডটা ঢেকে তারপর যেটুকু দেখার আর কি দেখেছি, কারণ চোখে দেখা ছাড়া আর কি মানে এই সৌন্দর্যটা আমি উপভোগ করতে পারবো না। তো আমার পক্ষে চশমা ছাড়া তো দেখা সম্ভব না, তো এই কাজ করেছি। তারপর আমরা গোলাপ গ্রামে গেলাম। চারপাশে খালি গোলাপের বাগান আর বাগান। এখানে গোলাপ চাষ করা হয়ে থাকে, এই গোলাপগুলো বিক্রি করা হয়ে থাকে, এখানে বিক্রি করা হয়। প্লাস এখান থেকে নিয়ে অনেকে আমাদের আশেপাশের এরিয়াতে সেল করে থাকে। এই গোলাপগুলোই আপনারা দেখবেন কি যে পঞ্চাশ টাকা, ষাট টাকা, ইভেন একশো টাকা, বিশেষ করে ভালোবাসা দিবসে তো ভরপুর দামে সেল করা হয়ে থাকে। এখান থেকে গোলাপ নিয়ে নর্মালি সেল করা হয়ে থাকে। আরও জায়গা থাকতে পারে, বাট আমি শুনেছি এখান থেকে নিয়ে সেল করা হয় আর কি। তো এখানে বেশিরভাগ জায়গায় হচ্ছে গোলাপ চাষ করা হয়, আর বেশিরভাগ যে চাষের জায়গা সেখানে প্রবেশাধিকার নিষেধ। তবে হ্যাঁ, কিছু কিছু চাষি আছে যারা প্রবেশ করতে দেয়, তবে হ্যাঁ ফ্রি না।
অবশ্যই একটা মানি তারা রাখে। যেমন আমরা যেই বাগানে প্রবেশ করেছিলাম সেই বাগানে আমাদের কাছ থেকে একশো টাকা রাখা হয়েছিল। এটার একটু সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে আমি আপনাদেরকে, একশো টাকায় আমরা প্রবেশ করতে পারবো দুইজন, সাথে আমরা দশটা গোলাপ ফুল পাবো, যেটা উনি একটা তোড়া বানিয়ে দিবে। সাথে যে আবার হচ্ছে এক্সট্রা অনেক গাছ থাকে না, সেই গাছ দিয়ে যে বানিয়ে দিবে এমন না, জাস্ট হচ্ছে দশটা গোলাপ ফুল দিয়ে কোনো মতে পেঁচিয়ে পুচিয়ে তোড়া বানিয়ে দিবে, আর সাথে দুইজন আমরা প্রবেশ করতে পারবো। তো আমরা ছিলাম একসাথে টোটাল চারজন, এর মধ্যে অবশ্য একটা বাচ্চা ছিল, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। তো বাচ্চা বাদে সেই হিসেবে আমরা ছিলাম হচ্ছে তিনজন। তো এই তিনজন আমরা প্রবেশ করেছি একশো টাকায়, সাথে আমরা গোলাপ ফুলও মোটামুটি নিয়েছি পনেরো ষোলোটার মতো। তো এইখানে আমরা জিতেছি। আসলে মামার সাথে অনেকক্ষণ আমরা দর কষাকষি করে দেন হচ্ছে ভিতরে ইন করতে পেরেছি একশো টাকায়। তিনজন ইন, মানে তিন বাচ্চা সহকারে বলতে গেলে চারজন ইন করেছি একশো টাকায়, প্লাস হচ্ছে আমরা পনেরোটার মতো হয়তো বা গোলাপ পেয়েছিলাম, আমার আমার এক্স্যাক্টলি মনে নেই। তো যাই হোক, তো দশটা তো আর পাইনি, কিন্তু আমাদের আশেপাশে যারা ছিল তারা হচ্ছে দুইজন প্রবেশ করতে পেরেছিল আর গোলাপও পেয়েছিল হচ্ছে দশটার মতো। তো সেই হিসাবে আমরা এখানে জিতেছি। আর ওনাকে বলেছিলাম যে হচ্ছে উনি হচ্ছে মাথার একটা সুন্দর গোলাপের মুকুট বানিয়ে দিতে পারবে কিনা, উনি বলল যে উনি পারবে না। তো আমরা করেছি কি আলাদাভাবে বানিয়ে নিয়েছি। এই দেখেন কি সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে ইনি আরেকজন মামা। তো আপনারা এরকম চাইলে বানিয়ে নিতে পারেন। ওনারা আবার হচ্ছে কাস্টমাইজ করে বানিয়ে দেয়। লাইক ধরেন আপনি যদি চান যে হলুদ ফুল, তারপর লাল ফুল, তারপর হচ্ছে আটা ফুল, সাদা ফুল, এরকম চাইলে আপনারা ফুলের মিশ্রণ করে নিতে পারেন। আবার আপনারা চাইলে অনেক ধরনের গাছ থাকে না সৌন্দর্য বর্ধনের জন্য, সেগুলোও চাইলে অ্যাড করে নিতে পারেন। আপনারা আপনাদের মতো করে তৎক্ষণাৎ বানিয়ে নিতে পারেন। তা আমরাও বানিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকা চেয়েছিল, চল্লিশ টাকা দিয়েছি। মানে যেখানে যাই একটু দর কষাকষি করার অভ্যাস আছে আর কি। কী পরিমাণ গরম ছিল আমাকে দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার এটা র ফেস, আমি কি পরিমাণ ঘামিয়েছি, আমার আইব্রো দেন এর আশেপাশে এরিয়া দেখেন কতটা ঘাম। আর এখানকে আসলে আপনারা অনেক সুন্দর একটা পরিবেশ এনজয় করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি। যেখানে অনেক ফ্যামিলি দেখেছি পিকনিক করতে এসেছে বাচ্চা কাচ্চা নিয়ে। পরিবেশটা সুন্দর ছিল, ওরকম কোনো খারাপ পরিবেশ ছিল না। এখনকার কিন্তু ম্যাক্সিমাম ঘুরতে যাওয়ার জায়গায় পরিবেশটা কিন্তু সবসময় সুন্দর থাকে না, বিশেষ করে কিছু কপত কপতি অসামাজিক কাজ করে বেড়ায়, কিন্তু এখানে ওরকম আমি দেখিনি। অবশ্য আমরা বেশি ভিতরে যাইও নি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সুন্দর অনেক ভিডিও করে ভিডিও তুলেছি, প্লাস হচ্ছে ছবি তুলেছি। অনেক সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি আমরা সবাই মিলে।
তো আজকের জার্নিটা আমাদের খুব ভালোই ছিল, প্লাস হচ্ছে আজকের ঘোরার যে মুহূর্তটা সেটাও খুব ভালোই ছিল। তবে আমরা শুনেছিলাম যে এখানে বেশি বেলা করে বা সন্ধ্যা বা রাত করে না থাকাটাই বেটার, সেক্ষেত্রে বলে চুরি ছিনতাই হওয়ার চান্স চান্সেস থাকে আর কি। তো এটাকে আমরা ইগনোর করিনি এই ব্যাপারটা, কারণ আসলেই থাকতে পারে, যেহেতু জায়গাটা হচ্ছে পুরোটাই ফাঁকা, মাঠ খালি, গোলাপের চাষ হয়, ওরকম মানুষজন হচ্ছে মানে ঘনবসতি নেই, বাসা বাড়ি ওরকম নেই, তো সেই ক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে। উপর থেকে আমরা ছিলাম মেয়ে মানুষ, তো আমাদের রিস্ক না নেওয়াটাই বেটার। তো আমরা সুন্দর কিছু মুহূর্ত কাটিয়ে আর বেশ কিছু খাবার খেয়ে, ফুচকা খেয়েছিলাম, তারপর হচ্ছে আর অনেক কিছু খেয়েছিলাম, খেয়ে তারপর হচ্ছে আমরা ব্যাক করেছি। এবারের অটো আমাদের ওইভাবে <laughs> রকেটের অনুভূতি দেয়নি, নর্মালভাবে গিয়েছি। আর আমি এই বাসাটা যাওয়ার সময় দেখেছি, এই বিল্ডিংটা যাওয়ার সময় দেখেছি, আসার সময় দেখেছি, ভালোই লাগলো আর কি। তো সব মিলে আমাদের জার্নিটা বেশ সুন্দর ছিল। এখন আমরা সেই ট্রলারে করে আবার ব্যাক করব। আর এখন আমি আপনাদেরকে দেখেন দেখিয়েও দিচ্ছি যে আমি চশমাটা কিভাবে পরেছিলাম। আমার চোখের এক পাশে ডান্ডিটা ছিল, আরেক পাশে ডান্ডি ছিল না, ওটা আমি চুল দিয়ে কভার করে রেখেছিলাম, যেটা আমি শুরুতে আপনাদের বলেছি। এখন আমাদের বাসায় ব্যাক করার পালা। তো আমরা হচ্ছে সেম যেভাবে এসেছি সেভাবেই ট্রলারে করে যাব, কারণ এভাবে যাওয়াটা আমাদের খুব ভালো মানে আসাটা ভালো লেগেছে, তাই ভাবলাম এভাবেই যাওয়া যাক। তো আমরা যখন যাব তখন মোটামুটি সন্ধ্যার সময় হয়ে আসছিল, ট্রলার ছাড়তে ছাড়তে মনে হয় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তখনকার সৌন্দর্যটা ছিল হচ্ছে অন্যরকম, আসার সময় যে সৌন্দর্যটা দেখেছিলাম সেটা ছিল অন্যরকম, আর যখন যাচ্ছিলাম তখন যে সৌন্দর্যটা দেখেছিলাম সেটা ছিল অন্যরকম। আবার একটু ভয়ও হচ্ছিল, কারণ আসার সময় যে ট্রলারটা এসেছিলাম সেটা অনেকটা ফাঁকা ছিল, বাট যাওয়ার সময় যে ট্রলারটা যাচ্ছি আমরা দেখতেই পাচ্ছেন কতটা মানুষজন ছিল ওইখানে আর কি। তো একটু ভয়েই ছিলাম, আর উপর থেকে যেহেতু এভাবে ওঠার অভ্যাস নেই, তেমন উঠিও নি, তো সেই ক্ষেত্রে হচ্ছে একটু ভয় লাগছিল, কারণ বারবার উপর নিচ উপর নিচ হচ্ছিলো, বিশেষ করে যখন মানুষ উঠছিল তখন কেমন জানি বারবার উপর নিচ হচ্ছিলো, তো একটু ভয়ও লাগছিল।
আর এখন আমাদের যাওয়ার পালা, তাই আমরা আপনাদেরকে টাটা বাই বাই দিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু চাইলে যারা ঢাকায় থাকেন তারা কিন্তু এরকম পরিবেশে চাইলে ঘুরে আসতে পারেন, ভালোই লাগবে ইনশাল্লাহ। এরকম সচরাচর হচ্ছে আশেপাশে এরকম পরিবেশ পাওয়া যায় না, আর কম বাজেটের মধ্যে পারফেক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।